কোনো জিনিস বানিয়ে খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। দেখো কি সুন্দর কিন্তু দোকানের মতো ঝুরঝুরে সীতাভোগ আমার রেডি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখো দেখতে।
নমস্কার বন্ধুরা, Sampa kitchen সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আজকে কিন্তু আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমি বানাবো সীতাভোগ। তো একদম দোকানের মতন ঝরঝরে সীতাভোগ আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর আমি কিন্তু সীতাভোগটা কিন্তু সুজি দিয়ে তৈরি করব। তো চলো রেসিপিটি শুরু করি। তো সীতাভোগটা করার জন্য কিন্তু আমি প্রথমেই কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে কিন্তু আমি দুধ দিয়ে দেবো। তো তোমরা চাইলে এটা যদি জল দিয়েও করতে পারো, কিন্তু দুধ দিলে কিন্তু টেস্টটা ভালো লাগে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি এখানে এক গ্লাস মতো দুধ দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু এবার একটু জাল করে নেব। দুধটা জাল হয়ে আসলে এবার কিন্তু আমি সুজিটা দিয়ে দেবো। তোমার জাল হয়ে এসছে। আমি কিন্তু এখানে হাফ বাটি মতো সুজি নিয়েছি। তোমরা দুধ বুঝে কিন্তু সুজিটা নেবে। তো দেখো আমি সুজিটা কিন্তু অল্প অল্প দিয়ে কিন্তু নেড়ে নিচ্ছি। আর দিয়ে দেবো অল্প নুন। সুজির মধ্যে দেওয়া দুধটা কিন্তু প্রায় টেনে গেছে, তো তাও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। তো দেখো অনবরত কিন্তু আমি নেড়ে যাচ্ছি যাতে না লেগে পড়ে নিচে। তো দেখো সুজিটা কিন্তু আমার কিন্তু খুন্তির সাথে লেগে যাচ্ছে, মানে আমার ডোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখো আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, এতে কিন্তু আমি অল্প একটুখানি ঘি দিয়ে থালাটা কিন্তু একটু প্রথমে মেখে নেব। এবার কিন্তু এই ডোটা কিন্তু এর মধ্যে রেখে দেবো। এবার এই ডোটাকে কিন্তু ভালো করে একটুখানি ঠান্ডা করে নেব। ডোটাকে কিন্তু খুব বেশি ঠান্ডা করবে না, যখন কুসুম গরম থাকবে তখন কিন্তু আমরা সীতাভোগটা বানিয়ে নেব। ডোটা কিন্তু আমার প্রায় ঠান্ডা হয়ে গেছে, মানে কুসুম কুসুম গরম আছে। এখন কিন্তু আমি কিন্তু বানিয়ে নেব সীতাভোগটা। তো দেখো আমি হাতে কিন্তু আবার অল্প ঘি নিয়ে নিচ্ছি, একদম অল্প নিয়েছি আমি। এবার কিন্তু ভালো করে কিন্তু সুজিটাকে কিন্তু মেখে নেব ডোটাকে।
দেখো আমি কিন্তু খুব ভালো করে কিন্তু ডোটাকে মেখে নিয়েছি। দেখো খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। ডোটা দিয়ে সীতাভোগের মধ্যে যে ছোটো ছোটো মিষ্টিগুলো থাকে সেগুলো কিন্তু বানিয়ে নেব। দেখো তার জন্য ছোটো ছোটো লেটি লেচি করে আমি মিষ্টির সাইজ সাইজ দিয়ে নিচ্ছি। তোমরা যেরকম গোলও রাখতে পারো, একটু চ্যাপটা মতন রাখতে পারো, যেটা তোমাদের মনে হয় সেইভাবে কিন্তু তোমরা মিষ্টিগুলো বানিয়ে। তো দেখো আমি কিন্তু এরকম ছোটো ছোটোভাবে কিন্তু মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। একইভাবে কিন্তু আরও কিছুটা মিষ্টি আমি বানিয়ে নেব। আমি কিন্তু কয়েকটা মিষ্টি এখানে বানিয়ে নিয়েছি। এবারে কিন্তু যে ডোটা আছে এই ডোটা দিয়েই কিন্তু আমরা সীতাভোগটা তৈরি করব। তো চলো এখান থেকে দুটো লেচি কেটে নিচ্ছি আমি। মিষ্টিগুলো আবার আলাদা কিছুতে তুলে নিচ্ছি আমি। এই মিষ্টিগুলোর কিন্তু আরেক নাম কিন্তু নিখুঁতি। তো দেখো আমি কি সুন্দর বানিয়ে নিয়েছি। এবার কিন্তু ডোটা দিয়ে এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে অল্প কিন্তু ঘি দিয়ে দেবো। দিয়েছি। এবার কিন্তু এই ডোটাকে নিয়ে কিন্তু এরকমভাবে রেখে জোরে কিন্তু চাপ দেবো। দেখতে পাচ্ছ কি সুন্দর হচ্ছে, দেখো একইভাবে কিন্তু সবগুলো করে নেব। আর সীতাভোগগুলো সুন্দরভাবে হচ্ছে দেখুন। একইভাবে কিন্তু আরেকটা ডো দিয়ে আমি করে নেব। দেখো আমার কিন্তু হাফ বাটি সুজি দিয়ে কতটা সীতাভোগ আর এই কতগুলো মিষ্টি হয়েছে দেখো। তো এবার চলো এগুলোকে ভেজে নিই। তো আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, এবার কিন্তু আমি সীতাভোগগুলো ভেজে নেব। তো কড়াইতে এবার আমি তেল দিয়ে দিচ্ছি।
তো দেখো তেলটা গরম হয়েছে কিনা আমি একটু দেখে নিচ্ছি। দেখো আমার কিন্তু এখন তেলটা খুব ভালো করে গরম হয়নি, তাই একটু গরম করে নেব। দেখো তেলটা আবার গরম হয়ে গেছে, এবার কিন্তু আমি মিষ্টিগুলো একটা একটা করে ভেজে নেব, মানে একবারে একটা একটা করে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। মিষ্টিগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেব। মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি তুলে নেব। দেখো এবার কিন্তু আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি। একই তেলে কিন্তু আমি এই সীতাভোগগুলোও ভেজে নেব। দেখো হাতের সাহায্যে আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। মিষ্টিটা যত লাল লাল করে ভেজেছ এই সীতাভোগটা কিন্তু খুব একটা লাল লাল করবে না, সাদা থাকতেই কিন্তু নামিয়ে নেবে। তো দেখো আমি কিন্তু এইভাবেই নামিয়ে নিচ্ছি। আবার কিন্তু আমি দিয়ে দেবো, ছড়িয়ে ছড়িয়ে দেবো। তো এইভাবে কিন্তু একইভাবে কিন্তু যতটা আমি সীতাভোগ বানিয়েছি সব একইভাবে কিন্তু আমি ভেজে নেব। তো দেখো এখানে কিন্তু আগে মিষ্টিগুলো তোমাদের দেখিয়েছি মিষ্টি ভাজা, আর এই যে আমাদের সীতাভোগ কিন্তু আমার কিন্তু অল্পটা হয়েছে, কারণ আমি অল্প করেছি বলে অল্পই হয়েছে, তোমরা চাইলে বেশিও করতে পারো। দেখো সীতাভোগ ভাজার কাজ তো শেষ হলো, এবার তো আসল কাজ বাকিই রয়ে গেছে। তো চলো আসল কাজটা কি বলি, একটা চিনির শিরা বানিয়ে নিই। তো চিনির শিরা বানানোর জন্য আমি জল দিয়েছি দু কাপ মতো, আর চিনি দিয়েছি এক কাপ মতো। তো সেটাকে আমি ভালো করে এবার শিরাটা করে নেব। আর দিয়ে দেবো কয়েকটা গোটা এলাচ। এলাচ কটা কিন্তু আমি একটু থিতো করে নিয়েছি। তো দেখো আমি কিন্তু নিয়ে দেখাচ্ছি, দেখো একটু একটু আমার কিন্তু লেগে পড়ছে, তার মানে আমার কিন্তু শিরাটা হয়ে গেছে। এবার কিন্তু আমার যে মিষ্টি আর সীতাভোগটা ছিল তার মধ্যে কিন্তু আমি অল্প অল্প করে ঢেলে দেবো। তো দেখো আমি কিন্তু অল্প অল্প করে ঢেলে দিচ্ছি।
এইভাবে কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো আমি ঢাকা দিয়ে রাখছি। দেখো আমি ঢাকা দিয়ে রেখেছি। এবার পাঁচ মিনিট পরে কিন্তু আমি দেখব। তো দেখো কয়েক সেকেন্ড পরে কিন্তু আমি চলে এসেছি। এবার কিন্তু আমি দেখে নেব যে সীতাভোগটা যে আমি শিরাটার মধ্যে ভিজিয়েছিলাম সেটা কিন্তু সোপ হয়েছে কিনা। তো চলো দেখে নিই। তো দেখো কি সুন্দর কিন্তু শিরাটার মধ্যে সোপ খেয়েছে। ভাজার সময় কিন্তু কয়েকটা কিন্তু আমার একটু লাল লাল হয়ে গেছিলো বলে কিন্তু এরকম লাল লাল হয়ে গেছে, নাহলে দেখো বাদ বাকিগুলো কিন্তু সাদাই আছে। দেখো মিষ্টিটাও মিষ্টিটাও কিন্তু আমার সোপ খেয়ে গেছে। তো দেখো কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখো। তো আজকের এই সীতাভোগ রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সীতাভোগ খেতে কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিও। তাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।